এই যে নিট দুর্নীতি হলো, নিট দুর্নীতিতে দেখা গেল প্রধানমন্ত্রী পুরোপুরি চুপচাপ, যদিও সিবিআই তদন্ত হচ্ছে। কি মনে করছেন এই নিট দুর্নীতির মাথা কারা, আর দোষীরা কি শাস্তি পাবে?
দেখুন, এই ধরনের দুর্নীতিতে আমি সর্বদা মনে করি যদি শাসক দলের হাত না থাকে তাহলে এই ধরনের দুর্নীতি কখনোই সম্ভব না। শাসক দলের হতে পারে তিনি মধ্যম স্তরের নেতা, হতে পারে সে সর্বোচ্চ স্তরের নেতা, হতে পারে সে নিম্ন স্তরের নেতা, কিন্তু শাসক দল, আমলা, সরকারি আধিকারিক এদের সাহায্য ছাড়া, সে যে সংস্থা এই ধরুন পরীক্ষাটা কন্ডাক্ট করছে সেই সংস্থার আধিকারিক, তাদের সাহায্য ছাড়া এই ধরনের পরীক্ষায় কখনোই এই ধরনের দুর্নীতি করা সম্ভব নয়। এই যে পনেরোশো তেষট্টি জনকে ধরুন গ্রেস মার্কস দেওয়া হয়েছিল, কোনো লজিক লজিক কি তার পিছনে ছিল? আর এদের যে গ্রেস মার্কস দেওয়া হবে বলা হয়েছিল তাদের, আবার দেখুন সুপ্রিম কোর্ট বললো বলে পরীক্ষা দিল, এবার পরীক্ষার সমস্ত পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অ্যাপিয়ার করলো না, অর্ধেক সংখ্যায় অ্যাপিয়ার করলো। এর ফলে বুঝতেই পারছেন যে একদিকে তারা গ্রেস মার্কস দিচ্ছেন, কোনো আইন নেই, বুঝতেই পারছেন প্রশ্ন লিক হয়ে গেছে, তাই সমস্ত কিছু হয়ে গেছে, অন্য একটা পরীক্ষা সেটা বাতিল করতে হচ্ছে। নিট ইউজিতে এই ধরনের কেলেঙ্কারি, নিট পিজি বাতিল, নেট বাতিল। এই অবস্থায় দাঁড়িয়ে আপনি কি মনে করেন যে এই সংস্থার কোনো আধিকারিক, কোনো কর্মী না যুক্ত থেকেই এই সমস্ত কিছু হয়ে গেছে? নিশ্চিতভাবে কেউ না কেউ যুক্ত আছে এবং আমি মনে করি কোনো না কোনো বড় মাথা নিশ্চিতভাবে আছে, নাহলে এটা কখনোই সম্ভব না। আমি এর আগে দেখুন এই এই যে ধরুন এই এই রাজ্যের ক্ষেত্রে একাধিক মামলা করে দেখেছি তো, প্রথমে শুরু হয় একটি জায়গা থেকে, কিন্তু আলটিমেট দেখা যায় যে একেবারে না, একেবারে মাথার দিকের মানুষজনেরাই রয়েছে। এই এই সেম জিনিস হবে নেটের ক্ষেত্রে, সেম জিনিস হবে নিটের ক্ষেত্রে, মানে উভয় ক্ষেত্রে দেখবেন সেম জিনিস হবে। নিট ইউজির ক্ষেত্রেও, পিজির ক্ষেত্রেও। আপনি পিজি হয়তো বাতিল হয়েছে, পরীক্ষাটা কন্ডাক্ট হয়নি, কিন্তু নেট বাতিল হয়েছে তো ডার্ক ওয়েবে নাকি সেটা কেউ কেউ নাকি রিলিজ ইয়ে করে দিয়েছিল, লিক করে দিয়েছিল। তাহলে যেটাই হোক না কেন কেউ না কেউ তো করেছে, ফলে যারা করেছে তাদের সঙ্গে নিশ্চিতভাবে উচ্চতম মাথা যুক্ত থাকলে কখনোই সম্ভব না।